Hi guys, welcome back to my channel Mayera's Official. তো দেখো বন্ধুরা, আজকে আমি মায়রাকে স্কুলে দিতে যাচ্ছি। এতদিন ওদের স্কুল বন্ধ ছিল, যেহেতু ওদের মানে পরীক্ষা চলছিল বাচ্চাদের, তো সেই জন্য আর কি ছুটি ছিল। তো এখন যাচ্ছি মায়রাকে স্কুল দিতে। তো চলো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো
আর সঙ্গে থাকো।
এখন মতন টাটা। এত আওয়াজ বন্ধুরা, পুরো কোনো কথাই শোনা যায় না। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো বন্ধুরা, মায়রাকে স্কুল দিয়ে আসার সময় ঠাকুরের জন্য একটু বাজার করে নিয়ে চলে আসলাম। আর যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্য বাবা ভোলানাথকে একটু পুজো দেবো, তো সেই জন্য সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে যে মায়রাকে স্কুলে দিলাম, তারপর ঠাকুরের জন্য বাজার করে নিয়ে আসলাম। এবার এখন আমি এসেছি রান্না করতে। তো এখন রান্নাটা সেরে নেবো। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্য ভাবলাম আজকে একটু নিরামিষই খাবো। তো সেই জন্য দেখো এখন এখানে মানে চিচিঙ্গা কেটে নিচ্ছি, আর এইদিকে আমি আলু আর পটল দিয়ে একটু কষা করে নেবো, আলু পটলের রসা আর কি। আর এইদিকে দেখো কীভাবে চিচিঙ্গাটা কাটছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো রান্নাটা ঝটপট করে সেরে নিই। আর এইদিকে কী বলতো, অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু মানে মায়রাকে স্কুলে দিলাম, বাজার করলাম, তো এখন অনেকটা বেলা হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর হচ্ছে সঙ্গে থাকো।
এদিকে দেখো ঝিঙে ভাজা হয়ে গেল, তো এটাকে কড়া থেকে নামিয়ে এটা বাটিতে রেখে দিলাম, এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এদিকে বসিয়ে দিয়েছি আলু আর পটলের তরকারি। তো দেখো এদিকে আলু পটলটা করছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাতটা হচ্ছে। আর একটু মুগের ডাল করব, তো আজকে রান্না হয়ে যাবে। রান্না করে তারপর যাব পুজো করতে। চলো বন্ধু, রান্নাগুলো সারি, পরে তোমাদের সাথে কথা বলছি আবার।
বন্ধুরা, বাবা ভোলানাথের পুজো দেওয়া হয়ে গেল। আর দেখো আমার ভোলানাথ খুবই ছোট, তার জন্য মানে ফুল বেলপাতা দিয়েই ঢাকা পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়ে স্নান করিয়ে একদম পুজো দিয়ে নিলাম। আর এইদিকে ঘরে ঠাকুরকেও সুন্দর করে গুছিয়ে গাছিয়ে পুজো দিয়ে নিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার আমি পালন করে নিলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এদিকে দেখো বন্ধুরা, এখন রাত্রি হয়ে গেছে, আর এখন আমি খাচ্ছি ফেনা ভাত, গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে ফেনা ভাত খাচ্ছি। এই দেখো গামলা
এখন শেষের পর্যায়ে বন্ধুরা গামলা নিয়ে বসে পড়েছে।
গামলার মধ্যে করেছি, গামলা নিয়ে বসে পড়েছি খেতে। আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, যেহেতু উপোস করেছিলাম তার জন্য নিরামিষই খাচ্ছি, আমার মতন করে একটু ভাত।
হুম।
তো তাহলে বন্ধুরা খেয়ে নিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে। তার টাটা, গুড নাইট।